তারপর উনি বলছেন বন্ধ আছে। তাহলে কৌশিকবাবুকে মিথ্যাবাদী প্রমাণ করছেন ডিরেক্টরস গিল্ড। তাহলে কে মিথ্যাবাদী, ওনারা না কৌশিকবাবুর মতন স্বনামধন্য মানুষ? আজ যে দুজন হয়েছে তারা ফেডারেশনের বিরুদ্ধে যে ভাষায় আক্রমণ করেছে, যেভাবে করেছে, আলোচনা হবে। কৌশিকবাবু তো এসেছিলেন, এসে আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বার করেছে, আলোচনা হতে পারতো। তো আজকে যখন বন্ধ হয়েছে তো আলোচনা রাস্তার বন্ধ, ওনারাই বন্ধ করলেন, আমরা বন্ধ করিনি। কিন্তু আমরা কালকেও সবকা চ্যানেলে বলেছি, আমাদের রিপ্রেজেন্টেটিভ যারা আমাদের প্রভাব আমাদের বলেন, তারাও কিন্তু সব জায়গায় বলেছেন যে আমরা আলোচনার মাধ্যমে সমাধান সূত্র বার করতে চাই, কিন্তু কোথায় হলো? আজকে বন্ধ করে দিয়ে সেই আলোচনার জায়গাটাকেই বন্ধ করে দিলেন, চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। 27 ভার্সেস 1-এর খেলা হবে।
আচ্ছা, আপনাদের কাছে নাকি মেল করা হয়েছিল, কিন্তু মেলের নাকি কোনো উত্তর সেভাবে মেলেনি, আপনাদের কাছে নাকি মেল পৌঁছানি এমন খবরই তাদের কাছে গিয়েছে, সেই বিষয়ে কিছু বলবেন?
What will happen? 27 versus 1। আপনি প্রথমে আক্রমণ করলেন, তারপরে সংবাদ মাধ্যমে গিয়ে সব কিছু বলে দিলেন, তারপরে মেলের কি জবাব দেবো? আপনারাই তো সব উত্তর দিচ্ছেন, আপনারাই প্রশ্ন করছেন, আপনারাই উত্তর দিচ্ছেন। ফেডারেশন সুযোগই তো পাচ্ছে না।
সামনাসামনি বসে কি আলোচনা করতে চাইছে ফেডারেশন?
বন্ধ করে দিয়ে কিসের আলোচনা? তো বন্ধ করে দিলেন, তারপর এখন আলোচনা কি হবে?
না, এই কদিনে 3 দিন ধরে তো কাজ বন্ধ হয়েছিল,
মানে আর কোনো আলোচনায় তোমরা যাবে না?
এই যে 3 দিন যে বন্ধ করলো, তার আমাদের প্রশ্ন যে আমাদের টেকনিশিয়ানদের ডেলি রোজটা কে দেবেন বলে দিন।
তার মাঝে।
ডিরেক্টর তো চেক পেয়ে যাবেন, আমাদের ডেলি রোজটা কে দেবেন? তার আগে সিদ্ধান্ত, তারপরে আলোচনা নিয়ে আমরা ভাববো। আগে আমাদের ইসি কমিটি যেটা বলেছে আমাদের ডেলি রোজটা কে, তারা ফেডারেশনকে জানতে চায় আমাদের ডেলি রোজ কী হবে, তাহলে আমরা তারপরে সিদ্ধান্ত নেব।
হ্যাঁ হ্যাঁ।